আজ রাত 10টার পরেই, অর্থাৎ 12 তারিখ 10টার পরেই তিনটি রাশির জীবনে অসাধারণ একটা সময়ের দিকে ধাবিত হচ্ছে এবং এই তিনটি রাশি তাদের জীবনের আপনার আশা পূরণ করতে পারবে। রানিং ব্যবসা আরও রানিংয়ের দিকে যাবে, তাদের উন্নতি আরও উন্নতির দিকে ধাবিত হবে, তাদের সম্পদ আরও সম্পদ তাদের বৃদ্ধি হবে, তাদের ব্যবসা তাদের আরও ব্যবসা প্রবৃদ্ধির দিকে তাদের যাবে এবং তাদের বিয়ে শাদী উন্নতি একটা রমরমা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে এবং টাকায় টাকায় সয়লাভ, যেন টাকার জোয়ারে তারা প্লাবনে সে কিন্তু ভেসে যাবে এই তিনটি রাশি। এর অনেক কারণ আছে কেন তারা অধিক পরিমাণে তাদের রানিং ব্যবসা আরও কেন তাদের রানিংয়ের দিকে যাবে, আরও কেন গতি তাদের পাবে। চাকরি যারা করছে কর্মস্থলে তাদের চাকরির গতিটা আরও বেড়ে যাবে, পজিশন তাদের বেড়ে যাবে, বেতন তাদের বৃদ্ধি পাবে এবং যারা পড়াশোনার লাইনে আছেন তাদের পড়াশোনার মানটা আরও বেড়ে যাবে। যারা এক্সারসাইজ করছেন তাদের মন মানসিকতা আরও এক্সারসাইজ করার জন্য, শরীরকে গঠন করার জন্য, প্রশাসনিক সাইডে তাদের পরীক্ষাপাতি বা চ্যালেঞ্জিং পরীক্ষাপাতি দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া, এই হারটা কিন্তু সেনাবাহিনী, পুলিশ বা অন্য অন্য প্রশাসনিক সাইডে তারা যে আপনার পরীক্ষাপাতি দেবে তার জন্য প্রস্তুতি বা চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুতি, এই তিনটা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার এই মানে 12 তারিখ রাত 10টার পরেই কিন্তু আপনার শুরু হয়ে যাচ্ছে। এবং এই তাদের জ্যোতিষ শাস্ত্র নিয়ে বা কুষ্টি বিচার নিয়ে যদি আপনি আলাপ আলোচনা করেন তাহলে বর্তমানে মঙ্গল গ্রহটি আপনার কিন্তু বিপরীত মুখে অবস্থান করছে এই তিনটি রাশির। এই তিনটা রাশির তাদের কিন্তু বিপরীত মুখে আপনার অবস্থান করছে, অর্থাৎ আপনার নিচু অবস্থানে সে ধাবিত করছে এবং শীঘ্রই সে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং এই মিথুন রাশিতে প্রবেশ করে তাদের কিন্তু এই মিথুন রাশির জাতক ও জাতিকাগণের একটা অসাধারণ দিকে তাদের ভাগ্যের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে এবং তাদের চাকরি জীবন, কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনে সুফলতা, তারা যে চরম অবস্থানে যাবে, যেন তাদের এক ব্যবসা থেকে আরও ব্যবসা দেওয়ার প্রবণতা, তাদের ব্যবসাটা চলছে, আরও তাদের রানিং হয়ে যাওয়া, প্রসার ঘটানো এবং যেন আপনি নাওয়া খাওয়া যেন আপনি করার সময়ও পাবেন না, যেন আপনার টাকায় টাকায় জয়লাভ, টাকার উপরে টাকা, ব্যাংকে টাকা জমানো, জমি জমা ক্রয় বিক্রয়, এই যে মিথুন রাশির জাতকদের নেতৃত্ব দেওয়ার যে প্রবণতা, নেতৃত্ব বোধ এবং বিভিন্ন প্রচেষ্টা, তাদের সফলতা এবং কর্মক্ষেত্রে তাদের লাভ এবং আয় বাণিজ্য এবং পারফরমেন্স, তারা কিন্তু আপনার মুগ্ধ একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের ভাগ্য তাদের কিন্তু একটা উন্নতির দিকে ধাবিত হচ্ছে। এবং এই মঙ্গল গ্রহ তার যে প্রথম বড় ট্রানজিট বলেই, তাদের এই ট্রানজিট বলেই জানা গেছে যে মঙ্গল গ্রহের একটা বিপরীতমুখী অবস্থানে কিন্তু ভিন্ন এবং সাধারণ গ্রহগুলি যে একটা বক্রী গতিতে নেতিবাচক ফল প্রদান করবে এই তিনটা রাশি। এবং বিশেষ করে এটা কিন্তু আপনি 21শে জানুয়ারি মঙ্গলবার এই রাশির পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই তিনটা রাশির জাতক ও জাতিকাগণের বিশেষ করে আরও সুখ শান্তি বিরাজও আপনার দিকে ধাবিত হবে। এবং তারা দেখা যাবে এই যে জানুয়ারি টোটাল অবস্থানটাই তাদের কিন্তু একটা সুফলতার দিক ধাবিত হবে। এবং এই 12 তারিখ রাত 10টার পরই তার কিন্তু এই সময়টা তাদের কিন্তু ধাবিত হচ্ছে। এবং আপনার বিশেষ করে মিথুন রাশি এবং বৃষ রাশি এবং আপনার বৃশ্চিক রাশি, এই তিনটা রাশি জাতকদের আপনার কিন্তু অসাধারণ একটা দুরান্ত পারফরমেন্স দেখাতে যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের ঘরে অর্থ সম্পদ যেন উড়ে উড়ে আসবে। শনির একটা পরিপূর্ণ আশীর্বাদ, বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ এবং তার ইচ্ছা শক্তিকে সে কিন্তু পূরণ করতে পারবে। তেমনি কিন্তু আপনার পারবে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাগণের আপনার তাদের রমরমা ব্যবসা বাণিজ্য এবং একটা ব্যবসা দিয়া আরও ব্যবসা, কর্মক্ষেত্রে তাদের মানে যশ খ্যাতি আপনার অত্যন্ত চমৎকার অবস্থান থাকার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার প্রতি সুহৃদয় ব্যবহার করার কারণে আপনার মানসিক গতি, মানসিক শান্তি বিরাজ করবে এবং বক্তব্য দৃঢ়ভাবে আপনার বক্তব্য উপস্থাপন করতে পারবে এবং আপনি সর্বক্ষেত্রে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে ভোগ বিলাস এবং দূরে কোথাও ঘুরতে যাওয়া বৃষ রাশি জাতক ও জাতিকাগণ তাদের কিন্তু যাবে। তারা টাকা খরচ করে কমাতে পারবে না, তাদের রানিং ব্যবসাটা বেড়ে যাবে। তাদের দোকানপাট ব্যবসা বাণিজ্য আরও প্রসার করানো বা আরও এক একটা দোকান দেওয়ার যে প্রচেষ্টা বা মানসিকতা, এটা তাদের বেড়ে যাবে এবং তাদের নতুন একটু জায়গা ক্রয়ের যে মানসিকতা, নতুন বাড়ি গাড়ি ক্রয়ের যে মানসিকতা, এই তিনটা রাশি সেটা কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যেই আপনার কিন্তু আপনি করার যে বাসনা, এটা কিন্তু 21শে জানুয়ারির পর থেকেই কিন্তু আপনার শুরু হয়ে যাবে। এবং এই ধারাটা 12 তারিখ আপনার আজ, মানে বিশেষ করে 12 তারিখ রাতের, 12 তারিখের পর, 12 তারিখ রাতের পরেই কিন্তু তার কিন্তু এই ধারাটা তার কিন্তু শুরু হয়ে গেছে। এবং তার মানসিকতা, মানসিক শক্তি, মানসিক দৃঢ়তা, মানসিক প্রলয় এ কিন্তু আপনার শুরু হয়ে গেছে। এবং মঙ্গলের যে বিপরীতমুখী আচরণের কারণে আপনার ব্যবসা যে একটা শৃঙ্খলাবদ্ধ অবস্থায় আপনি কিন্তু সেটা দেখাতে পারবেন। এবং এই তিনটে রাশির জাতক ও জাতিকাগণের বিশেষ করে তাদের সুখ শান্তি এটা কিন্তু বিরাজ করবে এবং তাদের মানে কর্মক্ষেত্রে তাদের যশ খ্যাতি প্রতিপত্তি এবং বর্তমানে আপনার কিন্তু শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং মানে রাহু মীন রাশিতে অবস্থান করছে, যার কারণে অনেক সময় একটু বিচলিত আপনাকে করতে পারে, কিন্তু সেক্ষেত্রে তাতে আপনি পরাজয় স্বীকার করবেন না। শরীরটা একটু খারাপ হতে পারে এই তিনটা রাশি, তাতে আপনি ভেঙে পড়বেন না এবং আপনার কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে এই তিনটি রাশি ধাবিত হচ্ছে এবং তাদের অর্থ, সম্পদ, বিষয়, ল্যান্ড, প্রপার্টি, যশ, খ্যাতির দিকে। কারণ আপনার যদি কুষ্টি বিচার করেন তাতে আপনি দেখবেন মঙ্গল গ্রহ বিপরীতমুখী কিন্তু আপনার অবস্থান করছে এবং শীঘ্রই এই তিনটি রাশি তাদের যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং বিভিন্নভাবে তাদের আয় বাণিজ্য তাদের কিন্তু বেড়ে যাবে মঙ্গলের প্রভাবে এবং তার প্রভাবে আপনার শক্তিশালী অর্থ এবং টাকা যেন উড়ে উড়ে আপনার ঘরে ঢুকে যাবে, টাকায় টাকায় সয়লাভ যেন আপনি হয়ে যাবে। এই তিনটি রাশি ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।